হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টাঙ্গাইল থেকে আমি শিমলা। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার মেয়েরা ভালো আছে। আজকে ছিল মহরমের দিন, তাই তেমন কোনো সকালে চাপ ছিল না। মেয়েদের স্কুলটাও বন্ধ ছিল। আমি এবং আমার বড় মেয়ে রোজা রেখেছিলাম, তাই নাস্তারও তেমন চাপ ছিল না। আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি, এরপর ডাইনিংটা গুছিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওর একটু যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে ভিডিওটি কন্টিনিউ করবেন। ফিল্টারে পানি শেষ হয়ে গিয়েছিল, আমি ফিল্টারে পানি দিয়ে নিলাম। ফ্রিজটাও একটু মুছে নিলাম। অফ ক্যামেরায় আমি আমার সব নোংরা প্লেট বাসন ধুয়ে নিয়েছি, একটু মুছে নিলাম। ছোট মেয়ে রোজা রাখেনি, ওর জন্য শুধু আমি একটু নাস্তা বানিয়ে দিব। পরোটা আর ডিম ভাজি করে ছোট মেয়েকে খেতে দিব। এই ছিল সকালের নাস্তা শুধু ছোট মেয়ের জন্য।
এই ফাঁকে আমি আমার আগের ভিডিওতে কিছু আপু কমেন্ট করেছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ প্রিয় আপু। এরপর আমি রাতের রান্না করে নিয়েছিলাম। রাতের জন্য একটু মুরগি রান্না করেছি এবং ভাত করেছি। এই দিয়েই আমি এবং আমার বড় মেয়ে ইফতার করেছি। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।